আর এই রিলেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে কোন ধরনের বাইক দরকার, কী ধরনের গাড়ি দরকার। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যদি কেউ বাইক বিক্রি করতে চান, যে কোনো গাড়ি, শুধু বাইক না, bike, C N G, Hiace, truck, bus, micro, মানে গাড়ির জগতে যে কোনো গাড়ি যদি বিক্রি করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন আর যে কোনো অবস্থায় থাকেন, আপনার গাড়ি সেল করে দেওয়া যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাছে একটি সবচেয়ে আপডেট একটা বাইক, এটা হচ্ছে হিরো কোম্পানির hero xtreme একশো পঁচিশ আর, hero xtreme একশো পঁচিশ আর নতুন কিন্তু বের হয়েছে দুই হাজার পঁচিশ সালে। এই গাড়িটি বিক্রি করা হবে। কিছুদিন আগে গাড়িটি কেনা হয়েছিল, প্রায় তিন মাস তিন মাসের মতো আর কি বয়স হয়েছে গাড়িটার। গাড়িটা এখন সেল করে আর একটা আপডেট গাড়ি কিনবে আর কি, Yamaha R one five version four কেনার চিন্তা ভাবনা। তো যাই হোক, গাড়িটি আমি দেখানোর চেষ্টা করব, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, কেউ টানাটানি করবেন না, তাহলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। গাড়ির কোথাও কোনো স্পট আছে কিনা, কীরকম কন্ডিশন, সব কিছুই আমি জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমি সামনে থেকে শুরু করি। দেখতে পাচ্ছেন এখান দিয়ে একই অবস্থা, কোনো স্ক্র্যাচ আছে কিনা, গাড়িটা কত কিলোমিটার চালানো হয়েছে, সব কিছুই আমি জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সুপার ফ্রেশ, কোনো স্ক্র্যাচ আমি দেখতে পাচ্ছি না। টায়ারের গ্রিপস নতুনের মতো আছে, বুঝতে পারতে বুঝতেই পারতেছেন, মাত্র তিন মাস হলো বয়স। এবং ডিস্ক দেখতে পাচ্ছেন, ডিস্ক দেখলে কিন্তু অনেকে বুঝতে পারেন যে কত কিলোমিটার চালানো হয়েছে, চালানো হয়েছে কত কিলোমিটার, আমি সেটা দেখানোর চেষ্টা করব, অপেক্ষা করতে হবে। তো এই পাশে দেখতে পাচ্ছেন এখান দিয়ে কিন্তু এই যে কোনো দাগ নাই, কোনো ঘষা মাজা নাই, কারণ এগুলো থাকলে কিন্তু বোঝা যায় যে আসলে গাড়ির কোথাও কোনো ধাক্কা লাগছে কি না লাগছে। এই পাশে একটুখানি ছোট্টখাটো একটু স্ক্র্যাচ আছে, এই সাইডে দেখতে পাচ্ছেন, এই পাশ দিয়ে আর কিন্তু কোথাও নাই, ঠিক আছে। এখান দিয়ে সবকিছু একদম সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন। গাড়িটা কত কিলোমিটার চালানো হয়েছে আমি একটু যদি দেখাই, এবং ডিসপ্লেটা দেখেন, এই রোদের মধ্যেও কিন্তু আপনার ডিসপ্লেটা একদম পরিষ্কার দেখা যাচ্ছে। চালানো হয়েছে হচ্ছিল কত এক হাজার পঞ্চান্ন কিলোমিটার, একদম জেনুইন এক হাজার পঞ্চান্ন কিলোমিটার এই গাড়িটা চালানো হয় না, একদম কিন্তু বাসায় থাকে, সবসময় বাসায় থাকে, স্কুলে যায় এবং স্কুল থেকে আসার পরে এলাকার ভিতর দিয়ে আর কি দেখতে পাচ্ছেন গ্রামগঞ্জ, এখান দিয়ে আর কি একটু ঘোরাফেরা হয়, এই পর্যন্তই। তো এখান দিয়ে দেখেন আমি কি অবস্থা দেখাবো, এখান দিয়ে কিন্তু কোনো স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটা ওয়াশ করা হয় নাই, দেখতে পাচ্ছেন এখান দিয়ে যে কাদা আছে, ময়লা, তারপরে আমি এই অবস্থায় আর কি রিভিউটা করতেছি, যেহেতু সে অন্য একটা বাইক কেনার জন্য চিন্তা ভাবনা করছে, তার এই বাইক আর ভালো লাগতেছে না। তো ইঞ্জিন একদম নতুন কিনলে যেরকম পান আপনারা, স্টিকারে পর্যন্ত কিন্তু এখন ওঠানো হয় নাই। এই দেখেন স্টিকার এখনো পর্যন্ত কিন্তু স্টিকার ওঠানো হয় নাই, পলি কিন্তু খোলা হয় নাই এখন পর্যন্ত। দেখেন ইঞ্জিন একদম একশো একশো, আপনার শোরুম থেকে যেরকম পাবেন, বাইকটা মনে করেন যে একদম নতুন, শোরুম থেকে যেরকম আপনারা বের করেন সেম ওরকমই আছে, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, শুধু এইখানে একটুখানি স্ক্র্যাচ আমি যে দেখালাম প্রথমেই, এটাই। তারপরে দেখেন এখান দিয়ে গাড়িটা যদি ওয়াশ করা হতো একদম শোরুম কন্ডিশন লাগতো, আসলে ওয়াশ করা হয় নাই। দেখেন চেনের ভিতর ময়লা, এখান দিয়ে একটু ময়লা, গাড়িটা যেহেতু চালানো অবস্থায় আছে। তারপরে দেখাই এখানে গাড়িটা কিন্তু এখনও নাম্বার করা হয় নাই, ওয়ান টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার নিজের নামে নাম্বার করতে পারবেন, এটা কিন্তু সুবিধা। এখনও পর্যন্ত কিন্তু এই বাইকটা নাম্বার করা হয় নাই। আর শোরুম থেকে কিনলে কিন্তু আপনার লাগবে হয়তো এক লক্ষ একাত্তর হাজার টাকা। এই বাইকটি নিলে কিন্তু অনেক টাকা সাশ্রয় পড়ে যাবে, ঠিক আছে, সাশ্রয় হবে। তো বাইকটা আমি দেখাই, পিছনের টায়ারও দেখে বুঝতে পারবেন। দেখেন টায়ারও কিন্তু একদম নতুনের মতো আছে। এটার গ্রিপস কিন্তু এখনো বুঝতে পারতেছেন যে লাল একটা দাগ, কাটার একটা দাগ কিন্তু এখনো দেখা যাচ্ছে। বাইকটার বয়সই মাত্র চার মাস, আসলে আপনারা বুঝতে পেরেছেন অবশ্যই। এখান দিয়ে দেখেন কোনো স্ক্র্যাচ নেই, কোনো স্পট নেই, একদম ফ্রেশ। তারপরে দেখেন এখান দিয়ে আমি বাইকটার হচ্ছে সাউন্ডটা একটু শোনায় দেবো। এবার সে ইঞ্জিনটা দেখাই, একটু সাউন্ডটা শুনে দেবো যে সাউন্ডটা এখন কীরকম আছে। তবে একশো একশো আছে, কারণ দুই হাজার পঁচিশ সালের বাইক মাত্রই আপনার চলছে হচ্ছিল এক হাজার পঞ্চান্ন কিলোমিটার। বাইকটার সাউন্ড আমি একটু শোনায় দেবো আপনাদেরকে, এই সাউন্ডটা একটু শোনা দিই। সাউন্ডটা দেখেন, সাউন্ডটা দেখেন একবারে একশো একশো সাউন্ড। বন্ধুরা বুঝতেই পারতেছেন দুই হাজার পঁচিশের গাড়ি মাত্র চার মাস তিন মাসের মতো বয়স, এই বাইক আর কি হবে আর কতটুকু চালানো হয়েছে। তো ঠিক আছে ভিউয়ার্স, অবশ্যই যদি নিতে চান কেউ অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ যেহেতু বিজ্ঞাপন করে ফেলেছি অবশ্যই কেউ না কেউ নক দিবে, ফোন দেবে অবশ্যই। তো আমাদের লোকেশনটা বলি, লোকেশনটা হচ্ছে আমাদের মালতীনগর গ্রাম, ধুবিল ইউনিয়ন, সলঙ্গা থানা, সিরাজগঞ্জ জেলা। আমাদের এই লোকেশনে আসলে কিন্তু আপনারা অবশ্যই গাড়িটি দেখতে পারবেন। এবং এই গাড়িটি কেনা হয়েছিল হচ্ছে হ্যাপি মোটরস চান্দাইগোনা থেকে। চান্দাইগোনা থেকে কিন্তু এই বাইকটি কেনা হয়েছিল। শোরুম পেপার আছে, প্রথম মালিক আপনি হতে পারবেন। যদি ফাইলটা চেঞ্জ করেন তাহলে আপনি প্রথম মালিক হবেন। এবং এই বাইকটির সর্বশেষ দাম আমি বলে দিই, এই বাইকটির সর্বশেষ প্রাইস আমাকে বলে দিচ্ছে হচ্ছিল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এর মধ্যে কিছু হয়তো কম নিতে পারে, না নিলে নাও নিতে পারে, বলতে পারলাম না। তো আমাকে পঁয়ষট্টির দাম বলতে বলেছে, যদি কেউ আগ্রহী থাকে তাহলে তার সাথে কথা বলবে উনি আর কি। তো ঠিক আছে ভিউয়ার্স, যারা ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা পেজটা দেখতেছেন পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, না হলে কিন্তু আমি ভিডিও কখন কীরকম আপলোড করি অবশ্যই কিন্তু আপনারা জানতে পারবেন না, ঠিক আছে। তো সেজন্য পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই রিলেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে কোন ধরনের বাইক দরকার, কী ধরনের গাড়ি দরকার। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যদি কেউ বাইক বিক্রি করতে চান, যে কোনো গাড়ি, শুধু বাইক না, bike, C N G, Hiace, truck, bus, micro, মানে গাড়ির জগতে যে কোনো গাড়ি যদি বিক্রি করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন আর যে কোনো অবস্থায় থাকেন, আপনার গাড়ি সেল করে দেওয়া যাবে।
কোনো ব্যাপার না, ঠিক আছে। তো যেহেতু আমার ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও দেখেন, সেখান থেকে আর কি গাড়ি বিক্রি করা হয় বা ক্রয় করে অনেকেই, তো সেজন্যই বললাম যে অবশ্যই ইউটিউবে যদি একটা বিজ্ঞাপন করা যায় তাহলে কিন্তু আপনার গাড়ি সেল করা যাবে। তো ঠিক আছে, অনেক কথা বলা হলো, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।